প্রেসিডেন্ট স্টাবের ব্যাখ্যা, বর্তমানে সরাসরি কোনো যুদ্ধের হুমকি না থাকলেও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি মারাত্মকভাবে বদলে গেছে। বিশেষ করে রাশিয়ার আগ্রাসী ভূমিকাই এই সিদ্ধান্তের মূল কারণ। জুনে ফিনিশ পার্লামেন্ট ভোট দিয়ে সিদ্ধান্ত নিয়েছিল চুক্তি থেকে সরে আসার। এখন প্রেসিডেন্টের সইয়ের মাধ্যমে সেটি কার্যকর হল। চূড়ান্তভাবে এটি কার্যকর হবে জাতিসংঘে অবহিত করার ছ মাস পর। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে উঠেছে তীব্র সমালোচনা। জাতিসংঘের মহাসচিব অন্তোনিও গুতেরেস এই পদক্ষেপকে মানবিক নীতির প্রতি হুমকি বলে অভিহিত করেছেন। তিনি ঘোষণা করেছেন একটি বিশ্বব্যাপী প্রচার অভিযান, যা ল্যান্ডমাইন মুক্ত বিশ্ব গড়তে সহায়তা করবে। উল্লেখযোগ্যভাবে আন্তর্জাতিক রেড ক্রস বলছে, ল্যান্ডমাইনের শিকারের আশি শতাংশই বেসামরিক মানুষ। অনেকেই সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যান। বর্তমানে ইউক্রেন হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি মাইন বিস্ফোরক এলাকা। এদিকে ফিনল্যান্ডের পাশাপাশি নেটো মিত্র যেমন পোল্যান্ড, লিথুয়ানিয়া ও বাল্টিক রাষ্ট্রগুলো এই চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছে। এমনকি অনেকে ক্লাস্টার বোমা নিষিদ্ধকরণ চুক্তি থেকেও বেরিয়ে আসতে চায়। বিশ্ব যখন মাইনমুক্ত ভবিষ্যতের স্বপ্ন দেখছে, তখন ইউরোপের নিরাপত্তার প্রশ্নে আবার ফিরছে এই ঘাতক অস্ত্র।